It was here that our temple stood, our kings ruled.
ইসরায়েলের কসাই বেনিয়ামিন নেতানিয়াহু যেন হার মানার কোনো নামই জানে না। সম্প্রাচ্যের মধ্যপ্রাচ্যের যুদ্ধে হঠাৎ করেই মোড় ঘুরিয়ে দিল সৌদি আরব। যুদ্ধ ঘোষণার পর একের পর এক বোমা বিস্ফোরণ করতেছে সৌদির সেনারা। পুরো মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেন মনে হচ্ছে ইসরায়েলকে যে যেখানে পাচ্ছে সেখানেই আঘাত করতেছে। কারণ জর্ডান, ফ্রান্স এবং তুরস্ক সবাই এখন দাঁড়িয়ে গেছে ইসরায়েলের বিপক্ষে। এই যুদ্ধ এখন কাগজে কলমে সীমাবদ্ধ নেই। সৌদি আরবের সেনারা ইতিমধ্যেই অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র মোতায়েন করেছে। আর এছাড়াও কিন্তু আকাশপথেও হামলা করার প্রস্তুতিও সম্পূর্ণভাবে শেষ করেছে। আর এমন খবর শুনে অন্যান্য রাষ্ট্র বলতেছে সৌদির এই পদক্ষেপ ইসরায়েলের জন্য অনেক ভারী পড়বে। কারণ এর আগে যেসব আরব রাষ্ট্র দূরে ছিল তারা একে একে ইসরায়েলের বিপক্ষে পদক্ষেপ নিচ্ছে। সৌদি আরবের এই যুদ্ধের ঘোষণার পর পরিস্থিতি অনেক ভয়ঙ্কর হয়ে উঠছে। এবার সরাসরি যুদ্ধে নামার হুমকি দিলেন সৌদির প্রিন্স। গতকাল একটি ভাষণে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন
تشهده غزة اليوم من عنف متصاعد يدفع ثمنه المدنيون الأبرياء، وفي هذا الصدد نؤكد رفضنا.
ইসরায়েলকে তিনি শিক্ষা দেবেন একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর আক্রমণের। তিনি ভাষণে আরও বলেন, আপনার মতো মানুষ পৃথিবীতে মানুষ নামে কলঙ্ক। আপনি ছোট বড় কাউকেই রেহাই দেননি। হামলা চালিয়েছেন গাজায়, ফিলিস্তিনে এবং ইরানে। কিন্তু ইরানে হামলা বন্ধ করতে হয়েছে, সেখানে আপনি টিকতে পারেননি বলে। আপনি কি দেখেননি সেখানে কত শিশু মাটির তলে নিচে পড়ে মারা গেছে আর কত মানুষ অনাহারে জীবন দিচ্ছে? আমরা এবার প্রস্তুত যুদ্ধের মাঠে, আমরা এবার আপনাকে দেখব। নিজেদের শেষ করার জন্য প্রস্তুত হয়ে যান। সৌদি প্রিন্সের এমন বক্তব্য শুনে রাজনৈতিক অঙ্গন কেঁপে উঠেছে।
মধ্যপ্রাচ্যের।
এদিকে ইসরায়েল এখনো শক্ত পজিশনে দাঁড়িয়ে আছে, আর এদিকে সৌদির সঙ্গে যুক্ত হচ্ছে অন্যান্য শক্তিধর রাষ্ট্র। আর সৌদি আরবের এমন বক্তব্য শুনে ইরান তো হতবাক। ইরানের রাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আমরাও প্রস্তুত, দরকার হলে আমরাও যুদ্ধে নামবো। আমরা সৌদি আরবের কাছ থেকে এতটা আশা করিনি, কিন্তু আমরাও প্রস্তুত। সৌদি আরব যখন মাঠে নেমেছে আমরাও মাঠে নামবো। ইসরায়েল নামে রাষ্ট্রটা পৃথিবী থেকে একবারে মুছে দেব। শুধু ইরান নয়, জর্ডান, তুরস্ক, ফ্রান্স এমন আরও আরও কয়েকটি ভয়ঙ্কর রাষ্ট্র ইসরায়েলকে সরাসরি হুমকি দিয়েছে। তো এখন যা শুনে মনে হচ্ছে ইসরায়েল কিন্তু পারবে না আর যুদ্ধ করে টিকে থাকতে। কারণ আপনারা ভালো করে জানেন, অনেক বছর ধরে যুদ্ধ করতে করতে এখন কিন্তু ইসরায়েলের কাছে অত বেশি একটা মনে হয় যুদ্ধ কোনো কিছু নাই। তো এখন যদি সৌদি আরবের মতো শক্তিধর রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করতে যায় তাহলে কিন্তু টিকে থাকতে পারবে না বলেই মনে হচ্ছে। কিন্তু তারপরে আমরা দেখি কোথাকার পানি কোথায় যায়। আর আপনারা কমেন্টে অবশ্যই বলবেন সৌদির প্রিন্সকে আপনাদের কেমন মনে হয়।
কয়েকদিন তার নামে অনেক খারাপ খারাপ কথা শুনছিলাম, তো এখন আপাতত তিনি কেমন সেটা বিচার করার টাইম নয়। তিনি যে সত্যের পথে আইছে এটাই অনেক। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন।